দেখতে দেখতে অনেকগুলো বছর পার হয়ে গেল আর মেয়েটাও বড় হয়ে গেল। আমার তো মাঝে মাঝে মনে হয় মেয়ে না আমি বড় হয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মেয়ের জন্মদিন ছিল চোদ্দো তারিখে আর আজকে হচ্ছে আঠারো তারিখ। অনেক দেরি হয়ে গেছে, আসলে এডিট করা হয়নি, তার জন্য ভিডিও আপলোড দেইনি। আর রান্না বান্নার আসলে ভিডিও আমি করিনি, শুধু যখন বিরিয়ানিটা রান্না আসলে শেষের দিকে মিক্সড করতেছিল মাংসর সাথে, তো তখন একটুখানি ভিডিও করতেছিলাম। তো আপনাদের ভাইয়া ওটা আসলে রান্না করেছে, আমি এত রান্না একসাথে করতে পারবো না। এই তো জন্মদিনে একটু হালকা পাতলা করে বেলুন দিয়ে রুমটা সাজানো হচ্ছিল, আর তেমন কাউকে আসলে বলা হয়নি। আমার মেয়ের আসলে কিছু ফ্রেন্ড আছে যাদের সাথে খেলাধুলা করে, আর দুজন ভাইয়ারে আসলে দাওয়াত দেওয়া হয়েছে, আর একদিক দিয়ে আমাদের আত্মীয় হয়। তো যাই হোক, এই তো কারেন্ট ছিল না, একবারে আটটার পর আসছে, বিকালবেলা চলে গেছিলো যখন রুম সাজাই তার আগে থেকেই কারেন্ট ছিল না। আর এখন আটটা বাজে, আর আমার মেয়ে রেডি হওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন রেডি হব। আর গরমের মধ্যে আসলে সাজাতেও পারছিলাম না। আর তার তো শুধু বায়না, কখন নতুন ড্রেস পরবে নতুন ড্রেস পরবে, তো রেডি করে দিয়েছি ওকে। আর আমি আসলে তেমন কোনো কিছু পরিনি। ওই যে বললাম না, মাঝে মাঝে মনে হয় মেয়ে না আমি বড় হচ্ছি, কারণ মেয়েরে দেখলে মনে হয় যে না আমিও বড় হচ্ছি, কারণ চেহারায় আসলে বয়সের পার্থক্য আসলে বুঝতে পারি না। বিয়ের পরে একটুখানি ওয়েট বেড়েছে, আর তখন থেকেই দেখতে এরকমই আমি। তো যাই হোক, আর পাশের জন হচ্ছে আমাদের বাড়িওয়ালার মেয়ে, আমার মেয়ের থেকে দু বছরের বড়, তারও বার্থডে গেছে আট তারিখে। তো দুজনের আসলে আনন্দ কে দেখে। তো যাই হোক, ওই ভাবি এসেছিল, তো ওনাকে শুধু বলা হয়েছে। আর ওই যে ছোট বাচ্চাটা দেখতেছেন, ওর নাম বাবলি। ও আসলে সামনে থেকে সরবে না, ও কেক কাটবে। অন্য কাউকে আসলে কেকের সামনে দাঁড়াতে দিচ্ছিল না, তো ওর আম্মু জোর করে একটুখানি নিয়ে গেল, তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আর এই তো আমি বললাম যে থাক ভাবি, আর জোর করে রাখিয়েন না। আর এই তো চলে এসেছে, না ও কেকের সামনে দাঁড়াবে। তো ছোট বাচ্চা আসলে এরকমই করে। তো পরের দিন আবার পনেরো তারিখ ওর ভাইয়ের বার্থডে ছিল, আমরা ওখানে গিয়েছিলাম, ওখানেও কিন্তু এরকমই করতেছিল। এই তো ফাইনালি কেকটা কেটেই ফেললাম। আর গত বছর জন্মদিনে কিন্তু আমরা আমার বাবার বাসায় ছিলাম, তো ওখানে বেড়াতে গিয়েছিলাম আগে থেকে, তো অনেক দিনই ছিলাম, দুই মাসের মতো। তো ওখানেই আসলে জন্মদিন পালন করা হয়েছিল। তারপর থেকেই কিন্তু ওর চিন্তা কবে ওর জন্মদিন আসবে, কবে ওর কেক কাটবে। এর মাঝেও কিন্তু বেশ কয়েকবার ওর বাবা কেক এনে দিয়েছে, ও আসলে একা একা কেক কেটে খেয়েছে। কিন্তু সেখানে আসলে তো এরকম আনন্দ হয় না সবার সাথে মিলে কেক কাটার। তো যাই হোক, এই তো মেয়ের বাবা মেয়ের কেক খাওয়াই দিতেছে। আর আপনারা যারা সবসময় বলেন আপু ভাইয়ারে দেখান ভাইয়ারে দেখান, সন্তান হলো মেয়েদের জীবনে অনেক বড় প্রাপ্তি। সন্তান হওয়ার পরেই বুঝেছি একজন নারী এই সন্তানের মায়ায় আটকায়। যাই হোক, সবাই আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন, যাতে জীবনে ভালোভাবে মানুষ হতে পারে আর সব সময় সুস্থ স্বাভাবিক।